আমি ব্যক্তিগত কারো বিরুদ্ধে বলি না। অনেক মুফতি মাওলানাদেরকে সমাজের বুকে এসে আপনার ওই যে আমি কদিন আগে শুনছিলাম, আমাকে একজন শোনাচ্ছিল, আমি কষ্ট পেয়েছিলাম, বুঝলেন? আমি কারোর সঙ্গে চলি না আলাদা ব্যাপার, কারোর সাথে মিশি না আলাদা ব্যাপার, আমি কারোর সঙ্গে চলবো না চলবো আমার ব্যক্তিগত ব্যাপার, ওখানে আপনি মাথা গলাতে পারেন না। তা বলে একজন আলেম মানুষ সম্পর্কে আপনার আমিরুস শয়তান টয়তান বলা আমি আবার সমর্থন করি না। কথাটা বুঝতে পারছেন? এটা আমার নীতির বাইরে। কথাটা আমার বুঝতে পারছেন তো? অতএব কারো বিরোধিতা করতে গেলে ব্যক্তিগত অ্যাটাক করে বিরোধিতা করো না, কারো বিরোধিতা যদি করতে হয় গঠনমূলক করো। তার কোন জিনিসটা তোমাকে খারাপ লাগছে তুমি সেই কথাটাকে খণ্ডন করে দাও মানুষের সামনে। এই যে আমার কথা খারাপ লাগছে নাকি শুনতে? ব্যক্তিগতভাবে আলেম ওলামারা সে যে দলেরই হোক, যেমনই হোক, যে এরই হোক, যেমন বা যেমন ভাবেই তারা এসে চলুক, এমনকি দেওবন্দীদেরও যদি আলেম ওলামারা হয়, কেন আমি বলতে যাব? তোমার যেটা পছন্দ হচ্ছে না তুমি সেটা বলো, মানুষকে বলে দাও যে আমার রাসূলের ফ্যামিলিটা ভিখারি ফ্যামিলি ছিল না। কথা বুঝতে পারছেন না? তোমাকে এমনি যদি মনে না হয় আমিরুল শরীয়ত ভালো লাগছে না শুনতে, তুমি বলো না, আমিরুল শয়তান বলতে পারো না একটা আলেমকে, একটা মুফতিকে। কথা বুঝতে পারছেন তো? কারণ এই শিক্ষা আব্বার কাছে আমি পাইনি, কারণ তারা আলেম ছিলেন। এই শিক্ষা আমার বড় চাচার কাছে আমি পাইনি, আমার দাদু মুফতি আজমের কাছে পাইনি। যারা জোহদের মাকামে আছেন জিজ্ঞাসা করুন যে তাদের হালটা কি হয়। এখানে বহু তরিকা মশকরা মানুষেরা আছেন। আমার মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন, অনেক ধনী ছিলেন আব্দুল মুত্তালিব, অনেক সম্পদের মালিক ছিলেন। এনার 10টা সন্তান হলো। এবারে ঠিক করলেন একটা সন্তানকে আমি আল্লাহর রাস্তায় কুরবানি দেবো, যেহেতু আমি ওয়াদা করেছি। 10টা ছেলের নাম একটা কাগজের মধ্যে কিছুর মধ্যে লিখে ফেললো। আর যখনই একটা কাগজ আস্তে করে তুলে দেখা যায় আমার রাসূলের আব্বা জানের নামটা উঠেছে, সব থেকে ছোট সুন্দর দেখতে ছেলে। মনটা বড় খারাপ। তা আমার রাসূলের আব্বারা 10 ভাই ছিলেন, এক মায়ের পেটে ছিলেন 2 ভাই, আবু তালেব আর আব্দুল্লাহ। আবু তালেব হযরত আলীর আব্বা, আব্দুল্লাহ হচ্ছে আমার রাসূলুল্লাহর আব্বা। আবু তালেবকে ডেকে বললেন, দেখ বাবু, এত কষ্টের সন্তান ফুটফুটে কদিন আর দুনিয়াটা দেখলো, আমি আল্লাহর রাস্তায় কুরবান করব বলেছিলাম, নাম উঠবি তো ওঠ, আব্দুল্লাহর নামটাই উঠলো। আচ্ছা আব্বা, একটু মুফতি টুফতি ডাকি, এর কোনো হাল বার হয় নাকি দেখা যাক। ডাকো।
ডেকে এনে দেখা যাচ্ছে মুফতিরা ফয়সালা দিলেন কি, এখন যদি তোমার নাম দিতে হয় তাহলে এক কাজ করুন, আপনি 10টা উট রাখুন আর আব্দুল্লাহর নাম রাখুন। 10টা উট উঠলে 10টা উট দিয়ে দেবেন, আব্দুল্লাহ উঠলে উট বাড়াবেন 20টা করবেন, আবার আব্দুল্লাহর নাম যদি ওঠে 30টা উট করবেন, আবার যতক্ষণ পর্যন্ত আব্দুল্লাহর নাম উঠবে উট বাড়াতে থাকবেন। যথাক্রমে দেখা যাচ্ছে 40টা উট নাম উঠছে আব্দুল্লাহ, 50টা উট নাম উঠছে আব্দুল্লাহ, 60টা উট নাম উঠছে আব্দুল্লাহ, 100টা উট নাম উঠলো উটের। তখন 100খানা উট কুরবানি দিয়েছিলেন আমার রাসূলের আব্বা জানের সাদকা কুরবানি। বলেন না সুবহানাল্লাহ। এখন আমার কথা বলেন, তখনকার দিনের, এখন ধনীরা 100টা উট কিনতে পারবে অনেক দাম, তো তখনকার দিনে যারা 100টা উট কুরবানি দিতে পারে একটা ছেলের জন্য, তারা কি ভিখারি ছিল? পেছনের ভাইরা শুনতে পাচ্ছেন? বুঝে যাচ্ছে ওয়াজ? আমাকে বলে দাও, 100টা উট একটা ছেলের জন্য যে দেরেন্দার কুরবানি করতে পারে, নিশ্চয় সে গরিব ছিল না। আর আব্দুল মুত্তালিবের সম্পত্তি, আব্দুল মুত্তালিব কাবার বোতলি, ওরে সর্বনাশ। ছেলে বড় হলো মুসলমান, আব্দুল্লাহ বড় হলেন। আব্দুল্লাহ বড় হওয়ার পরে 25 বছর যখন বয়স হলো, ওই সময় ওনার বিবাহ ঠিক করা হলো কোথায়? কুরাইশ বংশের মধ্যে একটা সম্ভ্রান্ত পরিবার ছিল যেটাকে জোহরি খানদান বলা হয়। জোহরি খানদানে ওয়াহাব সাহেবের মেয়ের সঙ্গে বিয়ে ঠিক হলো আব্দুল্লাহর। রাসূল পাকের নানা জানের নাম কি? আজ থেকে 10 বছর আগে ওয়াজ করেছি, বলুন তো দেখি। সুবহানাল্লাহ, মনে আছে এখনো? আমার রাসূলের কি ক্ষেত্রে বলেছিলাম? ইমাম হাসান হোসেন রাসূলের সঙ্গে, মনে আছে তো নাকি? পুরনো শ্রোতারা আছে এখানে, কি ভুলে গেছি নাকি? তো আমার রসুলের দাদু জানের নানা জানের নাম ছিল আব্দুল ওয়াহাব জোহরি, আর আমার রসুলের আম্মার নাম ছিল আমেনাতু জাহরিয়া। বলেন না সুবহানাল্লাহ। তো 25 বছর বয়স, খুব সুন্দর ফুটফুটে সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, জোহরি খানদানের আমেনার সঙ্গে বিয়ে হলো রসুলের আব্বা। সুন্দর সাংসারিক জীবন কাটতে কাটতে আমার নবী পেটে আসলেন। পেটে আসার পরে আব্দুল মুত্তালিব বলল, বাবু তুমিও তো বড় হয়েছো, এবার একটু ব্যবসা বাণিজ্য দেখো। এই প্রথম সফর ছিল তার কোথায়? সিরিয়া, শাম দেশে যাবে। বাবারা আমার রসুলের আব্বা জান ব্যবসা করতে গেল, মরুভূমির মধ্যে পানি পানি করে চিৎকার করছে, শরীরটা খারাপ হয়ে গেল, ছটফট করতে করতে আমার রসুলের আব্বা মরুভূমির মধ্যে দুনিয়া থেকে বিদায় নিল, মারা গেল। আরে লোক কাঁদছে শুনে। ঘটনাটা এমন না, এই যে বলছে বানাওয়াটি লোকেরা বলছে, বাজার গরম করা বক্তব্য না। আব্দুল মুত্তালিবের ছেলে যাবে একা, কত বড় কাবার মুতুল্লি একটা গভর্নরের মতো ক্ষমতা রাখে, তার ছেলে কুরাইশ যাবে একা না, তার জন্য পাকানে ওয়ালি একজন মহিলা ছিল যে রান্না করে দেবে, খাবার রেডি করবে। তার সঙ্গে দুজন অর্শারাহী আপনার সশস্ত্র বাহিনী ছিল, তার সঙ্গে আরো দুটো আপনার তেজরাপ্তার ঘোড়া ছিল, একটা উট ছিল, আর 7টা উটের পিছে মাল ছিল, একটা মুকদ্দমাতুল জায়েশ ছিল, যার মধ্যে কেবলমাত্র আমার রাসূলের আব্বা সরঞ্জাম রাখা ছিল। আমার রাসূল একটা কাফেলা, রাসূলের আব্বা কাফেলার সাথে যাচ্ছিলেন, কারণ আব্দুল মুত্তালিবের ছেলে বলে কথা। জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন তোমাদেরকে ভিখারি মনে হচ্ছে? তারপরে আমার রসুল অসুস্থ হলেন। রসুলের আব্বার নানার বাড়ি ইয়াসরাবের কাছে, হাশেমের বিয়ে হয়েছিল তো মদিনায়, তাহলে আব্দুল মুত্তালিবের নানার বাড়ি হচ্ছে তো। আপনার আব্দুল্লাহ দাদুর নানার বাড়ি কোথায়? সোজা সেখানে চলে গেলেন। যাওয়ার পরে 2-4 দিন ট্রিটমেন্ট চললো। আমার রসুলের আব্বা ওই বাড়িতে ইন্তেকাল করেছিলেন, ওই বাড়িতে ইন্তেকাল করেছিলেন আমার রসুলের আব্বা। আমার রসুল দুনিয়ার বুকে আসার সময় হয়ে গেছে মুসলমান। আমার রাসূল হাজার জালালের সঙ্গে দুনিয়ার বুকে তাশরীফ এনেছিলেন 12 রবিউল আউয়াল সোমবার সুবহে সাদেকের সময়। কে বলছে 9 আপনার 8 রবিউল আউয়াল, এও কিন্তু বিশুদ্ধ মত, প্রসিদ্ধ মত এবং বিশুদ্ধ। 12 রবিউল আউয়াল এও বিশুদ্ধ এবং প্রসিদ্ধ মত। এক কথায় আমার রাসূল সোমবারের দিন, বেশিরভাগ আমরা যেটা মানে মেনে থাকি, চলে থাকি, 12 রবিউল আউয়াল ধরে চলি। 8 হলেও আপত্তি নেই, কিন্তু যে কোনো একটা দিন ছিল, 8 না হলে 12। আমার রসুল 12 রবিউল আউয়াল সোমবার সুবহে সাদেকের সময় হাজার জাহ জালালের সাথে দুনিয়ায় তাশরীফ আনে। বলুন না সুবহানাল্লাহ। এরকম 7-8টা মত এসেছে আমার নবী কবে এসেছে। আমার রসুল যখন দুনিয়ায় তাশরিফ আনে, আমার নবীর দাদু আব্দুল মুত্তালিব কাবা ঘরের মধ্যে ছিলেন। কাবা ঘরের মধ্যে আব্দুল মুত্তালিব দেখছে কাবা ঘরের মূর্তিগুলো সব মাথা উপর করে করে সেজদায় পড়ে যাচ্ছে। আব্দুল মুত্তালিব চমকে উঠেছে, কি হলে রে বাবা, আমার সব মূর্তি লাত উজ্জাত মানাত হাবল, আমাদের এগুলো সব ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে কেন? ছিটকে দৌড়ে কাবা ঘর থেকে বাইরে বার হয়ে চলে এসেছে। দেখে সাফা মারওয়া পাহাড়টা থরথর করে কাঁপছে। জমিন আসমানের মধ্যে আল্লাহ একটা আলোড়ন সৃষ্টি করেছিলেন যেদিন আমার নবী এসেছিলেন। বলুন না সুবহানাল্লাহ। কারণ আমার রাসূলের আব্বা নাই, তার জন্য আনন্দ করবে কে? খোদ আল্লাহ তার জন্য আনন্দ করছে।
আজ আমার বুঝতে পারছেন? সাফা মারওয়া পাহাড় হিলছে থরথর করে। ঘটনা ঘটলো, ঠিক আছে। দুটো দরিয়া আছে, আমু দরিয়া আর সোয়া দরিয়া। একটা দরিয়ায় ভাটা পড়ে গেল, শুকিয়ে খড়খড়ে হয়ে গেল, আর একটা দরিয়ায় পুরো তুফান এসে গেল, জোয়ার বাড় এসে গেল। কবে হচ্ছে কিছু বুঝতে পারছে না কেউ। দিন 15 পরে কি আরো একটু বেশি দিন পরে মক্কার জমিনে বাজারে কাবার সামনে একত্রিত হয়েছে বহু মানুষ, যেখানে আব্দুল মুত্তালিবও গেলেন। যে আব্দুল মুত্তালিব বলছে, শোনো, বলছে জি হুজুর হুকুম। আমি কদিন আগে দেখলাম কাবার মধ্যে, ওটা ছিল 12ই রবিউল আউয়াল সোমবার সুবে সাদেকের সময়, আমি লক্ষ্য করি ওই যে ঘরের আপনার কাবার মধ্যে যত মূর্তি ছিল সেগুলো সব ভেঙে ভেঙে পড়ে গেছে, আর সাফা মারওয়া পাহাড়টা থরথর থরথর করে কাঁপছিল। যেটা কোন রাত্রে? বলছে এইরকম 12ই রবিউল আউয়াল ছিল বা 8 ছিল, হোয়াট এভার। এক কথায় নবীর মিলাদের দিন, জন্মের দিন ছিল ওই রাতটা। বলছে এমন এক রাত্রি সোমবার ছিল, সুবে সাদেকের ওয়াক্ত ছিল, ভোর হওয়ার আগে এই ঘটনাটা আমি দেখেছিলাম। আরেকজন বলছে, হুজুর, ইরানের চিফ জাস্টিস, প্রধান বিচারপতি স্বপ্ন দেখেছে যে আরব থেকে দজলা নদী পার হয়ে উট এবং ঘোড়ায় করে সব বহু কাফেলা ঢুকছে ইরানে। ওরা ভয় পাচ্ছে আরবদের থেকে ইরানের উপর কোনো বিপদ আসছে না তো। আর সত্যি ওমর ফারুকের জমানায় আরবরা ইরান জয় করে নিয়েছিল। বলুন না সুবহানাল্লাহ। শুনুন, আরেকজন বলছে এইমাত্র খবর আসলো, বলছে কি কাইসারে রোম, রোম সম্রাট, বিখ্যাত রোম সাম্রাজ্যের অট্টালিকা কাইসারে রোম বলে বিখ্যাত, সব আলেমরা জানে, আপনারাও জানেন, পৃথিবীর সব থেকে বড় অট্টালিকা হচ্ছে রোম সম্রাটের অট্টালিকা। সে তখনকার দিন থেকে এসে বলছে হঠাৎ করে ওই রাত্রিতে কি হয়েছে জানেন? বলে কি রোম সম্রাটের অট্টালিকার বিশাল বিশাল ভারী পাথর 14খানা ভেঙে পড়ে গেছে। টেনশনে পড়ে গেছে, ওটা কি ভূমিকম্প ছিল, আর্থকোয়েক ছিল, ট্রিমার ছিল, কি ছিল, ভেঙে পড়লো কেন? বলছে কবে? বলছে একই রাত্রে। বলছে what a coincident, ওই রাত্রি? বলে হ্যাঁ। ওরা বুঝতে পারছে না, আমরা তো বুঝতে পারছি, বুঝতে পারছি তো। কি বলবেন? সুবহানাল্লাহ বলবেন? সবাই মিলে বলবেন না? আরে কেস তো অন্য জায়গায় গন্ডগোল হয়ে আছে, তোমাদের বাবার ক্ষমতা নেই ধরতে পারবে, পারবে, দেরি হবে, দাঁড়াও। এটা আরবের কেস নয়, এটা আরব থেকে বহুদূর, আরবের উত্তরে সিরিয়া, সিরিয়ার উত্তরে তুরস্ক, তুরস্কের পরে ইজিয়ান সাগর, মর্মসাগর, তারপরে বাসফোরাস প্রণালী, তারপরে হচ্ছে রোমের পূর্ব প্রান্ত যেটাকে বাইজেন্টাইন রোম বলা হয়, আরবি ভাষায় যেটাকে কুস্তুনতুনিয়া বলা হয়, কুস্তুনতুনিয়ার যুদ্ধ হয়েছিল, ইংরেজিতে কনস্ট্যান্টিনোপল বলা হয়। এই 14টা পাথর ভেঙেছিল। তারপরে দেখা যাচ্ছে যে বাদশা দেখেছিল, যে বাদশার জমানায় 14টা পাথর ভেঙে পড়েছিল, ওই বাদশার 14টা রাজার পরে অটোমান সাম্রাজ্যের সম্রাট দ্বিতীয় মোহাম্মদ ইস্তাম্বুল জয় করেছিল আর হায়া সোফিয়াকে মসজিদ বানিয়েছিল।
ইসলামের ইতিহাস খুব কঠিন গুরু, পড়ুন। আপনারা কি ভাবছেন সহজে শুনিয়ে দিচ্ছি মানে ব্যাপারটা এত সহজ? মগজে ঢোকাতে যে আমার দম বেরিয়ে গেছে। নাহলে আপনি চিন্তা করেন যে দুটো ওয়ার্ড আগে কি বলেছি আপনাদের মনে থাকবে না, কিন্তু কি মাথার মধ্যে কনসেপ্ট আমি ঢুকিয়ে দিচ্ছি, ঘটনা মনে থাকবে না। ডেট সন তারিখ 1451 হিজরি মনে থাকবে আপনার? ভাই আমার কথা বুঝতে পারছেন তো নাকি? যে আল্লাহর রসুলের দুনিয়ায় আসাটা টোটাল প্র্যাকটিক্যাল, কোন কল্পনা প্রসূত ব্যাপার নয়। Everything is practical. ইরানের 3164 বছর ধরে অগ্নি পূজারীরা আগুন পুজো করত, সে আগুনটা অত বছর ধরে 3164 বছর ধরে জ্বলছিল, হঠাৎ ওই রাত্রে দাপ করে বন্ধ হয়ে গেল। কোন রাত? আমার নবীর মিলাদের রাত। বলুন না সুবহানাল্লাহ। কেউ আর জ্বালাতে পারছে না, সব গল্প করছে, এমন হচ্ছে এমন হচ্ছে, বলছে ভাই কিছু তো একটা ঘটেছে, এটা কে বলতে পারে, তার কাছে যেতে হবে। ইয়ামানের বিখ্যাত গণৎকারের কাছে গেল, গণৎকার গুণিন তার কাছে গেল, তাকে দেখতে বলল ভাই এখানে সতী বলে একজন গুণিন আছে, সতী সিন তো ইয়াহে সতী, বলছে ওই বাড়িটায় চলে যান। ইয়ামানে যে দেখে একটা ব্লাডারের মতো পড়ে আছে, ঘাড় গদ্দান এক জায়গায়, ছোট ছোট হাত, ছোট ছোট পা, ইসলে সবে মুসাফির ফকিররা যায় দেখেন না, ওই রকম ব্লাডারের মতো পড়ে আছে, ছোট ছোট হাত। বলছি কথা বলবে কি করে? বলছে ওকে চিমটি কাটেন, খোঁচা মারেন, রাগান, চাটা মারেন, দেখবেন রেগে গেলে ও কথা বলবে। এরা তাই করছে, রেগে ফেপে যাবে, কেন জ্বালাচ্ছিস, কি হয়েছে রে? বুঝি না এরকম এরকম ঘটনা ঘটছে, বুঝতে পেরেছেন কোথা থেকে কি হয়েছে বুঝতে পারছি না। বলছে খোঁজ নিয়ে দেখে যা, ওই রাত্রে কোনো বাচ্চা জন্ম নিয়েছে আর ওই বাচ্চাটা পয়গম্বর হবে আর আসমানি কেতাব আসবে, তাই জন্য এমন হয়েছে। বলুন না সুবহানাল্লাহ। আমরা গণৎকারদের মানি না, কিন্তু তার মুখ দিয়ে বেরিয়েছে সত্যি রসুল এসছে, that's why আমরা সুবহানাল্লাহ বলেছি। এসব ফড়িং মাওলানা আছে তো, কোথায় সুবহানাল্লাহ বলতে হয় জানে না বলে ফতোয়া দিয়ে দেবে। এখন তো কিস্তিতে মোবাইল কিনে পাকা রাস্তায় পাছা ঠেকিয়ে কমেন্ট করা হচ্ছে। আরে হাসছেন, মোবাইল কিস্তিতে কিনে নিয়ে রাস্তায় বসে পাছা ঠেকিয়ে কমেন্ট করছে টুক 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 করে। যে চোখে দেখার সুযোগ পাইলে সেও গায়ের গোসা মিটিয়ে নিচ্ছে। আমি অবশ্য ওই সোশ্যাল মিডিয়ায় আমায় দেখতে পাবেন না, আমি এতে অ্যাক্টিভ নয়। আমার কোনো পার্সোনাল, জিজ্ঞেস করে কোনো পার্সোনাল মিডিয়া নেই, এত মিডিয়া আছে জিজ্ঞেস করে কোনো পার্সোনাল মিডিয়া নেই। যার কাজ তারা করুক, আমার কাজ এটা, ওদের কাজ ওটা। কি কথা ঠিক বলছি? ঠিক বলছি কিনা? দরকার হলে ওদেরকে বলবে এই আমাকে এই লিঙ্কটা পাঠাতো, আমি একটু দেখি, ঝামেলা শেষ।